Start.
আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে একটা বিষয় একদম পরিষ্কার করে বলতে চাই, সেটা হলো ইউরোলিফট কোম্পানি এবং ইউরো এলিভেটর বিডি, এই কোম্পানি শুরু থেকে কোনো সম্পর্ক নাই। আমাদের ইউরোলিফট কোম্পানি 2004 সালের 1লা মে যাত্রা শুরু করে। ইউরো এলিভেটর বিডি এবং ইউরোলিফট দুটি আলাদা কোম্পানি। এই কোম্পানি শুরু থেকে ইউরো এলিভেটর বিডি এবং ইউরোলিফট তাদের মধ্যে কোনো পার্টনারশিপ ছিল না। আমিও আপনাদেরকে দেখাতে পারবো না যে ইউরো এলিভেটর বিডি আমাদের পার্টনার ছিল, এবং ইউরো এলিভেটর বিডি দেখাতে পারবে না যে ইউরোলিফট ইউরো এলিভেটর বিডির পার্টনারশিপ ছিল। দুইটা একদম আলাদা কোম্পানি। ইউরোলিফটের অফিস হলো বসুন্ধরা আবাসিক, ইউরো এলিভেটর বিডির অফিস হলো উত্তরা আবাসিক এলাকা। এবং ইউরোলিফটের মালিক আলাদা, ইউরো এলিভেটর বিডির মালিক আলাদা। ইউরোলিফট তার স্টাফদের বেতন দিয়ে থাকে, ইউরো এলিভেটর বিডি তার স্টাফকে বেতন দিয়ে থাকে। ইউরোলিফটের স্টাফ এবং ইউরো এলিভেটর স্টাফ কেউ কারো কর্মচারী না, যার যার কর্মচারী তার তার আলাদা, যার যার মালিক আলাদা। এখানে বিভ্রান্তি হওয়ার কোনো সুযোগ নাই। তাই আমি আপনাদেরকে বলবো যে ইউরোলিফট আমাদের অফিস হলো বসুন্ধরা আবাসিক। ইউরোলিফটের ভালো মন্দ সব কিছুর দায় দায়িত্ব ইউরোলিফটের, আর ইউরো এলিভেটর বিডির ভালো মন্দর সব কিছুর দায় দায়িত্ব ইউরো এলিভেটর বিডির। এখানে কেউ কারো দায় দায়িত্ব নিবে না, কারণ ইউরোলিফট যে টাকা রোজগার করে সেটা ইউরোলিফট পেয়ে থাকে, ইউরো এলিভেটর বিডি যে টাকা কামাই করে থাকে সেটা ইউরো এলিভেটর বিডি পেয়ে থাকে। যেহেতু কেউ কারো টাকার পার্টনারশিপ নাই, সেই হিসাবে কেউ কারো ভালো মন্দ দায় দায়িত্ব নিবে না। তাই আপনারা জেনে বুঝে কাজ করবেন। ইউরোলিফট আমাদের কোথাও কোনো শাখা নাই। ইউরোলিফট বসুন্ধরা আবাসিক, JCX business tower, block I। আমার এই ভিডিও ভালো লাগলে আপনারা অবশ্যই শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।